এক যে ছিল গাছ সন্ধে হলেই দুহাত তুলে জুড়তো ভূতের নাচ আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলিক মেরে মেঘ যখন ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড় বৃষ্টি হলেই আসত আবার কম্প দিয়ে জ্বর এক পশলার শেষে আবার কখন চাঁদ উঠত হেসে কোথায় সেই ভালুক গেল কোথায় সেই গাছ মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে নেনে নিজেই সকাল হলো যেই একটিও মাছ নেই কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপালি এক ঝালোর